পশ্চিম আফ্রিকার দেশ মালি, এই দেশটাকে আমরা অনেকেই চিনি, আবার অনেকেরই কাছে অচেনা। আর আজকে আপনাদেরকে জানাবো পশ্চিম আফ্রিকার দেশ মালি, এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা হয়তোবা অনেকেই পশ্চিম আফ্রিকার দেশ মালি এই দেশের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা মালি দেশের টাকার মান সম্পর্কে। পশ্চিম আফ্রিকার দেশ মালি, এই দেশের টাকাকে ফ্রাঙ্ক বলা হয়। আর 2024 সালে মালি দেশের এক ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 0.19 টাকা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক মালি দেশের 100 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মালি দেশের 100 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 19 টাকা 28 পয়সা। এবার জেনে নেওয়া যাক মালি দেশের 1000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মালি দেশের 1000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 192 টাকা 80 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক মালি দেশের 10,000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মালি দেশের 10,000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 1927 টাকা 98 পয়সা। এবার জেনে নেওয়া যাক মালি দেশের 1 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মালি দেশের 1 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 19,279 টাকা 75 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। সুপ্রিয় দর্শক, আর আজকেই আমরা জেনে গেলাম পশ্চিম আফ্রিকার দেশ মালি, এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।